তাদের সাথে যারা আছে তারা যদি বিএনপি করবে তাহলে সেদিন তাদের নামে মামলা কেন হলো না? তারা বিএনপির নাম করে আওয়ামী লীগের সাথে আঘাত করে সেদিন তারা চলাফেরা করেছে, আওয়ামী লীগের সাথে সম্পর্ক বানিয়ে বিএনপির নেতা কর্মীদেরকে ধরাইয়ে দেওয়ার ষড়যন্ত্রে তারা যেদিন লিপ্ত ছিল, এই কারণে সেদিন তাদের নামে মামলা হয় নাই, তাদের জেলখানায় যেতে হয় নাই। আজকে আমরা এমনই একটি সময় আমরা বক্তৃতা করতেছি যে মুহূর্তে পতিত স্বৈরাচার শেখ হাসিনা ওয়াজেদ বাংলাদেশকে লুটপাট করে ধ্বংস করে দিয়ে সেই ধ্বংসস্তূপের মধ্যে ফেলে রেখে সে ভারতে পালিয়ে গিয়েছেন তার লোকজন সহ। শুধু পালিয়ে যে শান্তি হয় নাই, ভারতে বসে বাংলাদেশের স্বাধীনতা যাতে অস্তিত্ব করা যায়, বাংলাদেশের স্বাধীনতা যাতে টিকে থাকতে না পারে, ভারতের গোলামি চিহ্নিতে বাংলাদেশের মানুষগুলিকে যাতে আবদ্ধ করতে পারে তার সকল প্রকারের ষড়যন্ত্র ভারতে বসে বসে করছে। এই প্রতিবাদটি যখন আমরা নিয়ে মাঠে নামছি, আমাদের আমাদেরই একজন প্রতিপক্ষ সে আওয়ামী লীগকে টিকে রাখার জন্য বিএনপিকে ভেঙে খান খান করার একটি পায়তারা নিয়ে তিনি মাঠে নেমেছেন। আমি তাকে জিজ্ঞাসা করি, আলী আকবর জব্বারের নামে যেদিন মামলা হলো সেই দিন মিয়া সাহেব আপনারা কোথায় ছিলেন? যেদিন রফিকের নামে মামলা হলো সেদিন আপনারা কোথায় ছিলেন? যেদিন মহলের নামে মামলা হয়েছিল সেদিন আপনারা কোন বিএনপি করেছিলেন? যেদিন আমিনুলের নামে মামলা হয়েছিল সেদিন আপনারা কোথায় যে বিএনপি করেছেন? যেদিন রফির নামে মামলা হয়েছিল সেদিন আপনারা কোথায় ছিলেন? সরলা তানভীর তার নামে যেদিন মামলা হয়ে জেলখানায় প্রবেশ করেছিল সেদিন আপনারা কোথায় ছিলেন? আমরা আমাদের নামে মামলা হয়েছে, আমরা জেলখানায় গিয়েছি, আপনারা শুনেছেন। আপনারা হলফ করে বলতে পারবেন তাদের সাথে যারা আছে তারা যদি বিএনপি করবে তাহলে সেদিন তাদের নামে মামলা কেন হলো না? তারা বিএনপির নাম করে আওয়ামী লীগের সাথে আঘাত করে সেদিন তারা চলাফেরা করেছে, আওয়ামী লীগের সাথে সম্পর্ক বানিয়ে বিএনপির নেতা কর্মীদেরকে ধরাইয়ে দেওয়ার ষড়যন্ত্রে তারা যেদিন লিপ্ত ছিল, এই কারণে সেদিন তাদের নামে মামলা হয় নাই, তাদের জেলখানায় যেতে হয় নাই। জেল খাটবো আমরা, মামলার ঘানি টানবো আমরা, আর আপনি এসে বলবেন নেতা হবে, এই নেতা হওয়া তো সহজ না।
এই দেশের মাটি এবং মানুষের সাথে স্বৈরাচার শেখ মুজিবুর রহমান দেশ স্বাধীন হওয়ার পর আওয়ামী অত্যাচার নির্যাতনে তিরিশ হাজার জাসদের কর্মী যেদিন রক্ষী বাহিনীটা হত্যা করা হয়েছিল, সেদিন আপনারা কোথায় ছিলেন তার একটিবারও প্রতিবাদ করতে দেখি না। আপনি জানেন দিন না, রক্ষী বাহিনীর জ্বলন্ত হেজাকের মধ্যে তার হাত ফেলে দিয়ে দুইটি হাতকে পুড়ে চিরদিনের জন্য পঙ্গু করে দিয়েছে। সেদিন তো আপনাদেরকে দেখি নাই আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে কথা বলতে। জীবনের অনেক সময় অনেক অত্যাচার আত্মগোপন করে বিভিন্নভাবে আমরা আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে সেদিন আমরা কথা বলেছি, কিন্তু আপনাদেরকে সেদিন কথা বলতে দেখি নাই। তাই ভাইয়েরা আমার, আজকে বাংলাদেশের সূর্য অস্তিমিত দেওয়ার জন্য বাংলাদেশের পূর্ব আকাশে একটি দুর্যোগের ঘনঘটা যে মুহূর্তে আওয়ামী লীগ সৃষ্টি করছে, সেই মুহূর্তে যে আওয়ামী ফেসিবাদীর বিরুদ্ধে আমরা যেখানে মাঠে থাকার কথা, সেই মুহূর্তে দলকে বিভেদ সৃষ্টি করার জন্য, দলের ভাঙ্গন ধরানোর জন্য, দলের মধ্যে অসন্তোষ সৃষ্টি করার জন্য আপনারা পায়তারায় ব্যস্ত। আপনারা জনাব ইন্দিরা টিটু সাহেব, এই কালিহাতীর মাটিতে আমরা বিচরণ করেছি। কালিহাতীর প্রতিটি কণার সাথে, মাটি কণার সাথে আমাদের সম্পর্ক, কালিহাতীর প্রতিটি বীর জনতার সাথে আমাদের সম্পর্ক। বিগত দিনে যতটি আন্দোলন হয়েছে, এই কালিহাতীর বীর জনতা আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে রাজপথকে প্রকম্পিত করেছে। আপনি সেদিন আসেন নাই, সেদিন আপনি মিছিল করেন নাই। এই বর্তমান সময়ে শেখ হাসিনা রাষ্ট্র ক্ষমতায় আসার পর এই কালিহাতী উপজেলায় চারশো বিয়াল্লিশ জন নেতা কর্মীর নামে সেদিন মামলা হয়েছিল, আপনাদের নামে কিন্তু সেদিন মামলা হয়েছিল না। চারশো বিয়াল্লিশ জন নেতা কর্মীকে সেদিন জেলখানায় তার শীত গুনতে হয়েছে। এই চারশো বিয়াল্লিশ জন নেতা কর্মীকে সেদিন জেলখানায় প্রকোষ্ঠে আবদ্ধ করে কালিহাতীর আন্দোলনকে যাতে স্তিমিত করা যায়, কালিহাতীর আন্দোলনকে যাতে নস্যাৎ করে দেওয়া যায়, একটি ষড়যন্ত্রে সেদিন আপনারা লিপ্ত হয়েছিলেন, কিন্তু আপনাকে সেদিন আমরা পাই নাই। তাই প্রিয় কালিহাতীবাসী,
টিটুর দুই গালে তিতুর দুই গালে তিতুর দুই গালে তোর দুই গালে জুতা মারো তালে তালে, তোর দুই গালে জুতা মারো তালে তালে।
প্রিয় ভাইরা, বিগত দিনে আমরা আপনাদের শত আপদে বিপদে যেমনি পাশে দাঁড়িয়ে কথা বলছি, ভদ্র কণ্ঠে কথা বলতে আমরা কখনোই পিছপা হই নাই। কারো রক্ত চক্ষুর কাছে মাথা নত করে আমরা আমরা কখনোই মাথা নত করি নাই। তাই আমি আজকে আপনাদের আহ্বান রাখবো, আগামী দিনেও আমরা আপনাদের সাথে আমাদের শেষ আশ্রয়স্থল এইটুকুন বলে আগামী দিনে সকল প্রকার।